হ্যালো ফ্রেন্ডস নমস্কার জয় কলা জয় কলা কলা কার কলা কারকে ভাল পাওয়া সব দর্শক বন্ধু মানকে আপনার ভিডিও স্বাগত করছে আপনার চিনু ভাই আর্মান তো নেই সে কিছু সময় আগর মুি ধর্মগড় আউ রিটু ভাই লে ছশগড় মুচ বাহাল রে রিটু ভাই সথে হাজ যেহেতু আমার প্রোগ্রাম আছে জয়পাটনা হিরাপুর রে জয় গুড়া মজুদ হীরাপুর আছে ক্ষীরাপুরে প্রোগ্রাম আছে যে রেটু ভাইকে এত পাখে আসিছে বল আসলি আসলা বেড়ে বাটে গোটে জায়গায় যাত্রা হইল কজ্ঞ বাবা যজ্ঞ হইল সে রহলু ভোগ খাইলু আহত ব্যাঁ লাগল হেনে ঘন্টে খণ্ডে আমি ঘন্টে দুই ঘণ্টা খন্ডে রইল দুটে রহলু আসল সে ভিডিও মতো দেখাবি আপনকে তার আগের আজ সঙ্গে দেখি কি না আপনার মানে যেটা ভাবু চান আমার সুন্নিল ভাই সুনীল ভাই বিষয়ে যেন কথা লিখিছে সুনীল ভাইৰ চাহসটা বহুত সেইটোৱে মই কয়ি কিন্তু ই ভিডিঅ' দেখি সাৰ তাৰপৰা সুনীল ভাই বোলে আপোনাৰ নিহাতি জানি থৈ সুনীল ব্লগ সেইদিনা মোৰ চেনেল দুই তাৰ সে ভিডিঅ' কৰিছে আৰু ভ্লগৰে বহুত সুন্দৰ ট্ৰাভেল ব্লগ মন কৰচন তৰ বিষয়ে কিছু কয়ি আপোনাকে ভাইবি কয় ভিডিঅ' দেখুন আও সে ভিডিও বিষয়ে এবে নাই কয়ে যেটা ছমিল দেখি ছমিল সসপেন্স রিডিও মনে দেখ আমি এনে যেটা বাবা যজ্ঞ হ্যাটেফরম কিছু ভিডিও মিশু করে দিই সেটা মানে আপনার দেখ তারপরে Let's <laughs> go. ফ্ৰেণ্ড ভিডিঅ' মানে দেখিলে বহুত বঢ়িয়া লাগিল একচুেলি হেনে ভিডিঅ'ৰে কেনটা কেনে লাগিছে জাগাটা বহুত বঢ়িয়া মাহলা বহুত বঢ়িয়া ওলাই প্ৰহৰী হ'ল অলেখ মহিমা বা যজ্ঞ সেনে নাম কীৰ্তন হ'ল বৰ্তমান অছ আমি পছাড়ে ৰাস্তা দেখুবিলে দেভোগ ৰাস্তা দেভোগ যিমু আও একচুেলি যেনটা সুনীল ভাই বিষয়ে কৈলো গ্ৰিণ্টু ভাই আমাৰ ডিছকচ কৰো

बाय फ्रेंड तो सौ yeah, is... किलोमीटर 100 किलोमीटर तो छाड़ो दस किलोमीटर गुटे लोग साइकिल रे जीवा भले तो तार 3 टंका आठणा हे है जीवा हैं है। किंतु से छुआ तो साइकिल रे केदारनाथ बाहरी छ जहाँ भी हो सुनील भाई तोमर साहस के मनवा से पढ़वा और नेहाती আমার লাগে তো গর্বর কথা যে আমি দিনক ছনেক যে পিলা সঙ্গে কথা হইচুঁ সাং হয়েছু সে ছুঁ আজ এড়ে বড় কাম গোটে করছে লাগি বহুত বহুত বধাই বহুত বহা কণা দিল ভিতরে যা আছে ভাই তোমর লাগে ফিলিংস নেই হয়ে। সুনীল ভাই তোমার লাগে তো ভগবান পাখে এত প্রার্থনা করমু সুস্থ হয়ে যাও আরামসে জানতা যাইছো। যেচ একা।

যে গা গোটেই ঘাট কিনা কিন্তু মনে নে পঢ়োৱা সে ভাই গোটে আর সুনীল ভাই দুইটা ইউট্যুবর যাওছন কেদারনাথ মানে গোটে লোক গাড়ি গলা দিলে তিন দিন চার দিন লাগুচ ট্রেন ট্রেন যদি লোক বাহু তাকে তিন চার দিন লাগুচে তো ই ছোয়া সাইকেল রে বাহিচি তো তাকে কে দিন লাগবে না নাহলে বি পনের 20 দিন পারে তো হেডসঅপ হেডসঅপ সুনীল ভাই হেডসঅপ তোকে আর্শক বন্ধু আপনার মানে জন থাকর চ্যানেল দেখলগ তাঁকর কথা স্টাইল মতো তো বহু বড়িয়া লাগ্ আও থ সুনীল ভাইকে দেখ চ্যানেল প্লিজ তাঁর টিকি সপোর্ট করন সে যাও এতে দূর কিছু নাহলে বি অতি কম রে তা চ্যানেলকে সবসক্রাইব করাইক গোটে সুইট সুইট কমেন্ট দেহতি বহ গে কয়েশন সেটা শক্তি মিলু সেবি আসনা টাইপ রা হচ্ছে গোটে তা যে এত লোক মোটর সাগে অছেন বল সে জানি না খুশি হেঁটা কিছু লাগে ভিডিও আইকে বর্তমান তিনটা তেয়ালিশার বাজ বা পনেরো সতেরো মিনিট বাকি অনেক তো আমি এবার মু আজ আমার প্রোগ্রাম আছে জয় পাটনা পাখ প্রোগ্রাম রোগ্রাম তো হীরাপুর যু রিটু ভাই আই কি না এবে আছ আমি দেভোগ পাখা পাখি রু চার পাঁচ কিলোমিটার পছে অছু তো বাহার বাহারমু আমি তো আজির ভিডিওকে এত রকু রক বা আগর ফেরথর কুচে যাই কর সুনীল ভাইর ভিডিওকে যাই করে টিকি ভিজিট করুন দেখলগ চ্যানেলকে আপ আপনার ভাল আশীর্বাদ দিও তো ফ্রেন্ডস ভিডিও এত রকুছু যদি আজির ভিডিও আপনার ভালো লাগেছে বলে লাইক করে দেবে চ্যানেলকে যদি ফার্স্ট টাইম তাহলে সবসক্রাইব করে দেবে এবং আপন মান ভাল পাইবা আশীর্বাদ আমার রয়েল ফ্রেন্ডস নমস্কার